প্রথম যেদিন দেখেছিলাম ওকে, একটু ভয়ই পেয়েছিলাম। ও বড়, আমি ছোট, তবু কেমন যেন টান লেগে গেল। ও বুঝতো আমার কথা, আমি বুঝতাম ওর চোখের ভাষা। দিন পেরোলো, বন্ধুত্ব জমে উঠল। ওর নাম রাখলাম সাদা ভাই। ঈদের মানে কোরবানি, তা আমি জানি, কিন্তু আজ মনে হচ্ছে আমি যেন আমার সবচেয়ে আপন জনকে হারাতে যাচ্ছি। আজ সকালে ওর চোখে তাকিয়েছিলাম। ও বুঝেছিল কিছু একটা হতে যাচ্ছে। আর আমি চুপচাপ শুধু বললাম, ভালো থেকো সাদা ভাই। কোরবানি মানে শুধু উৎসব নয়, এটা ভালোবাসা থেকে কিছু ছেড়ে দেওয়ার শিক্ষা। সাদা ভাই আমাকে শেখালো, ভালোবাসা মানে ধরে রাখা নয়, মাঝে মাঝে ছেড়ে দেওয়াও ভালোবাসা।